নমস্কার বন্ধুরা, amritar_Rannabanna চ্যানেলে স্বাগত। আজকের রেসিপি বেগুন ভাজা। বেগুন ভাজা খেতে তো আমরা সকলেই ভালোবাসি, কিন্তু এখন ডায়েটিংয়ের দিনকাল, এত তেল চিপচিপে ভাজা পোড়া খাওয়া খেতে ইচ্ছে করে না। আবার বাড়ির বয়স্ক মানুষজন বা বাচ্চারা, তাদের তো ডাক্তারের মানা থাকে, হজমের সমস্যা হয়, সেই কারণে অনেক সময় বেগুন ভাজা দিতে চাই না। তাই বাড়ির সকলের কথা ভেবে আজকে বানাবো বিনা তেলে মুচমুচে বেগুন ভাজা। বেগুন ভাজা বানানোর জন্য নিয়ে নিয়েছি দুটো বড় বড় বেগুন, ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপর কেটে নিচ্ছি গোল গোল করে। এইভাবে গোল গোল করে কাটলে ভাজাটা বেশ দেখতে সুন্দর হয় আর ভাজতেও সুবিধা হবে। আমি আজকে যেভাবে ভাজা করব। তো সমস্ত বেগুন কেটে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি লবণ, পরিমাণ মতোই লবণ দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। লবণ আর হলুদটাকে সুন্দরভাবে ছড়িয়ে দিতে হবে, প্রত্যেকটার ওপরে যেন লবণ হলুদটা পড়ে। আর এখন দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটাকেও প্রত্যেকটার ওপরে ছিটিয়ে দিচ্ছি। দেখুন, এমনভাবে দিতে হবে যেন প্রত্যেকটা বেগুন ভাজার বেগুনের ওপরে মশলাগুলো পড়ে। আর এখন দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটাও দিয়ে দিয়েছি পুরোটাতে। আর এখন দেব চিনি। অল্প একটু চিনি দিলে বেগুন ভাজাটার টেস্টও ভালো হয় আর বেগুনটার ওপরে একটু জলীয় ভাব আসে, তাতে বেগুনটা কোট করতে সুবিধা হয়। তো এর পরবর্তী স্টেপটা দেখলে বুঝতে পারবেন কেন চিনিটা দিলাম। তো এখন আমি খুব ভালোভাবে বেগুনের দুটো বেগুন নিয়ে মশলাটাকে মিশিয়ে নিচ্ছি। দেখুন, আমি যেভাবেই ধরে রেখেছি, একটাকে ধরেছি, উপরে উপরে তো মশলাগুলো লেগে আছে আর এক সাইডে মশলা নেই, ওইভাবেই ঘষে ঘষে প্রত্যেকটাতে মশলাগুলো মাখিয়ে নিয়েছি। আর এখন ঢাকিয়ে দিলাম পাঁচ মিনিটের জন্য। তো এই পাঁচ মিনিটে একটা মশলা বানিয়ে নেব। মশলাটা বানানোর জন্য নিয়ে নিয়েছি একটি প্লেট আর দিয়ে দিচ্ছি বেসন। বেসনটা আমি তিন চামচ দিয়ে দিচ্ছি, পরিমাণটা অবশ্যই মেপে দিতে হবে। আর দিয়ে দেব তিন চামচ চালের গুঁড়ো। সম পরিমাণে চাল আর বেসন দিতে হবে। আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ আর লবণ। দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, দিচ্ছি জিরে গুঁড়ো, দেব এখানে চাট মশলা প্রায় এক টিস্পুন। সমস্ত মশলা আমি ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে এরকম স্পুনের সাহায্যে। এখন মশলাটা রেডি হয়ে গিয়েছে। এখন টাইম হয়ে গিয়েছে প্রায় পাঁচ মিনিটের বেশি। এখন আমি খুলে দেখাচ্ছি, দেখুন কত সুন্দরভাবে চিনিটা গলে গিয়েছে, চিনি দানা একটাও গোটা নেই, সব দেখুন কত সুন্দর জলীয় ভাব চলে এসেছে আর মশলাগুলোর কালারটা কত সুন্দর এসেছে।
ওই দিকটায় ওই প্রেস প্রেস করে চলে গেল।
এখন দিয়ে দিচ্ছি এর ওপরে সাদা তিল। সাদা তিলটা দিলে দেখতেও যেমন সুন্দর লাগে আর খেতেও কিন্তু অনেক ভালো লাগে। আর এই সময় দিয়ে দিলে এই জলীয় ভাব আছে এর মধ্যেই একটি বেশ ভালোভাবে চিটে যাবে। আর এই সময় আমি তিলটা যে দিকটা আছে ওই দিকটা করেই এই মশলার ডাস্টের উপরে দিয়ে দিলাম। আর উপর থেকে আরও একটু সাদা জিরে দিয়ে আবারও মশলাটা দিয়ে দিলাম। এইভাবে দুই দিক ঘুরে ঘুরে যেমন করে আমি দিচ্ছি এইভাবে মশলার পাউডারটা বারবার আর দুই দিকেই সমানভাবে দিয়ে দেবেন। আর বাকি মশলার পাউডার যেটা থাকবে সেটা ঝেড়ে ঝেড়ে, এই দেখুন ঝেড়ে নিচ্ছি, এইভাবে ঝেড়ে কমিয়ে নেবেন। তো খুব মোটা করে মশলাটা লাগাবো না, মোটামুটি একটা লাগালেই হবে। তো এখন রেডি হয়ে গেছে একটি, দ্বিতীয়টাও এইভাবে করে নেব। এইভাবে প্রত্যেকটি আমি বানিয়ে নেব। দেখুন একইভাবে তিলের দিকটা আমি মশলার পাউডারের ওপরে রেখেছি আর ওপরে আবারও একটু সাদা তিল ছড়িয়ে দিচ্ছি, দিয়ে মশলার পাউডারটা এর উপরে দিয়ে আবারও কোট করে নেব। ভালোভাবে কোটিং করে প্লেটের ওপরে রেখে দেব। সমস্ত বেগুনগুলো একইভাবে কোটিং করে রেখে দেব, তাহলে বেশ দেখতেও ভালো লাগবে। আর কোটিংটা যাতে মিশে যায় ঠিক মতনভাবে তার জন্য রেখে দেব আবারও পাঁচ মিনিটের জন্য। তো সমস্ত বেগুনগুলো আমি এইভাবে কোটিং করে একটু ঝেড়ে নেব। দেখুন কেমন ঝেড়ে নিচ্ছি, এইভাবে ঝেড়ে নেবেন, বাকি পাউডারটা পড়ে যাবে। তো এইভাবে আমি প্রত্যেকটি বানিয়ে নেব। দেখুন আমি ফিরে এসেছি পাঁচ মিনিট পর। দেখুন কালারটা কত সুন্দর হয়ে গিয়েছে, পাউডারগুলো অ্যাবজর্ব হয়ে গিয়েছে আর বেগুনগুলো ভাজার জন্য পুরোপুরি রেডি। মনেই হচ্ছে না যে কোটিং করা আছে বেগুনের ওপর। এখন গ্যাসটা অন করে একটি ফ্রাইং প্যান বসিয়ে দিচ্ছি। তো ফ্রাইং প্যানটা বেশ ভালো করে গরম করে নেব। খুব ভালোভাবে গরম হলে তারপরে বেগুনটা দিতে হবে। তো দেখুন ফ্রাইং প্যান থেকে ধোঁয়া উঠছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি বেগুনগুলো একটা একটা করে। বেগুনগুলো এমনভাবে দেবেন যেন পরে না সরাতে হয়, যেহেতু মশলা দেওয়া আছে, বসে গেলে একবার সঙ্গে সঙ্গে তুলবেন না। আর এখন বেগুনটা দুই মিনিটের জন্য ঢাকিয়ে দিচ্ছি। এতে করে বেগুনটা বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে ভিতর থেকে আর উপরে ভাজা ভাজা হয়ে যাবে। তো দুই মিনিট পর দেখুন আমি ঢাকনা খুলেছি আর এখন দেখি বেগুনটা কেমন ভাজা হয়েছে। একটা নেড়ে চেড়ে অবশ্যই দেখে নেব। এইভাবে আস্তে আস্তে তুলতে হবে, যেহেতু বেগুন নরম আর সেদ্ধ হলে আরও নরম হয়ে যায়। দেখুন মাঝের বেগুনটা তো সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে।
সাইডেরগুলো কেমন হয়েছে সেটা অবশ্যই দেখতে পাবো। তো এই তো এক সাইডে করে বেশ ভালোই হয়ে গিয়েছে, আর একটু করে বাকি আছে। আরও কিছুক্ষণ ঢাকনা খুলে রেখে ভেজে নিলেই পুরোপুরি রেডি হয়ে যাবে। দেখুন এক সাইডে বেশ ভালোভাবেই ভাজা হয়ে গিয়েছে, অপর সাইডটা আবারও উল্টে দিয়েছি, দিয়ে আবারও দু মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিয়েছি। ফিরে এলাম প্রায় দু মিনিট পর, ঢাকনা খুলে দেখি কতটা হয়েছে। তো আমি খুন্তির সাহায্যে আস্তে আস্তে তুলে নেব প্রত্যেকটি বেগুনকে। প্রথমেই সাইডেরটা তুলেছি, তো খুব সুন্দর হয়েছে। এবার মাঝেরটা তুলে দেখি, নিশ্চয়ই আরও ভালোভাবে ভাজা হয়েছে। তো প্রত্যেকটি বেগুন দেখছি খুব সুন্দরভাবেই উঠে যাচ্ছে, সত্যি কোনো প্রবলেম হচ্ছে না, কি দারুণভাবে উঠে যাচ্ছে। তেল ছাড়াই যে এত সুন্দর বেগুন ভাজা যায়, এত সুন্দর কালার হয়, এত টেস্টি হয়, আপনারা একবার বাড়িতে না বানালে বুঝতেই পারবেন না। বন্ধুরা আপনারা আবার ভাববেন না যে ফ্রাইং প্যান বলে এত সুন্দর উঠছে, যে কোনো কড়াইতে আপনারা এই বেগুন ভাজাটা বানিয়ে নিতে পারবেন, অনেক টেস্টি হয়, বাড়ির সকলেই আপনার প্রশংসা করবে। এইরকম ইউনিক রান্না দেখতে হলে অবশ্যই amritar_Rannabanna চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর লাইক ও কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে রেসিপিটা। যেহেতু এই বেগুন ভাজাতে তেল ছাড়া করা হচ্ছে সেই জন্য একটু মশলাদার হলে ভালো লাগে। তাই বন্ধুরা একটু এই রকম আমি যেইভাবে বানিয়েছি সেম সেম বানিয়ে একটু দেখবেন, অবশ্যই আপনাদের মন ভরে যাবে এই রেসিপি একবার খেলে। তো বন্ধুরা আমার সমস্ত বেগুনগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি সমস্ত বেগুনগুলো তুলে নিয়েছি প্লেটের মধ্যে। এখন দেখুন কি দারুণ দেখতে লেগেছে আর খেতেও কিন্তু অপূর্ব টেস্ট হয়। বন্ধুরা এই রেসিপি কতটা মুচমুচে আপনারা নিজেরাই শুনুন, আমি একটু দেখাচ্ছি কতটা শব্দ হচ্ছে। দেখুন কতটা মুচমুচে, বুঝতে পারছেন তো? দুই দিকে কতটা শব্দ হচ্ছে। তো এখন কেটে দেখাবো ভিতর থেকে কতটা সুন্দরভাবে বেগুনির মতন হয়ে গিয়েছে। দেখুন ভিতরটা কতটা তুলতুলে আর ওপরটা কতটা মুচমুচে, খেলে বুঝতে পারবেন দারুণ টেস্টি হয়, দারুণ মজাদার। বন্ধুরা একবার বানিয়ে শুধু খান, আপনারা তেল ছাড়াই এরপর থেকেই বেগুন ভাজা খেতে চাইবেন।